আজকে
সেদিন যেদিন বাড়ির থেকে আসলাম,
সেদিন
যেদিন বাড়ির থেকে আসলাম বাসে আসতে আসতে সেখানে একটা কাণ্ড হয়েছে। বাসে আসছি, টিকিট কাটছে ভাই আর কাকু কাকিমার সাথে তো আমি এসছিলাম, দিয়ে ভাই টিকিট কাটছে। এবারে আমি সবসময় ভাবছি আমি দুজনের হাত ধরে আছি, দিয়ে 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 দুজনে কি এবার কি
এবার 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 আমরা রাস্তায় ঢেউ দেখছিলাম, গঙ্গা জল।
আচ্ছা, আমি কিছুক্ষণ কাকু আমাকে এসে বলছে, ওই তুই কার হাত ধরে আছিস? আমি যখন আমার ডান হাতটা দেখি আমি একটা অন্য ছেলের হাত ধরে আছি, বাচ্চা ছেলে, সেও সেই বাসে উঠবে। আর একটা আশ্চর্য বিষয়, সে ছেলেটাও আমি যে তার হাত ধরে রেখেছি সে ছেলেটাও কিছু বলছে না। তার মা যে সামনে বাসে উঠতে যাচ্ছে, আমি যে তার হাত ধরে রেখেছি সে ছেলেটাও ধরে দাঁড়িয়ে আছে চুপটি করে। কারণ আমার তো দুজনের হাত ধরে ধরে, একজন যখন তাকিয়ে দেখি একজনের হাত কাকিমা ধরেছে আর মেয়ের হাত আমি ধরেছি, আর একটা সাইডে একটা ছেলের হাত আমি ধরে রেখেছি। আমি বললাম আমি কোন সময়ে ছেলেটার হাত ধরলাম আমি নিজেই জানি না। তখন কাকু এসে বলছে, ওই তুই কার হাত ধরে দাঁড়িয়ে আছিস? আমি যখন দেখি আমি বললাম হ্যাঁ, আমি বললাম ছেলেটাও কিছু বলছে না, আমি যে তার হাত ধরে দাঁড়িয়ে আছি। মানে আমার সবসময় যে দুজনকেই টাইট করে ধরে রাখতে হবে সেটা এমনই অভ্যাস হয়ে গেছে যে দেখছি অন্য ছেলের হাত ধরে দাঁড়িয়ে আছি। অন্য সময় যে বাচ্চাদের খাওয়াই দুজনকে, ধরুন এখানেও এসছি, তিন চারজন ছেলে মিলে খেলা করছে, তারপরে ধরুন আমি বাচ্চাদের খাওয়াচ্ছি, তখন আমি কি করছি, এর দুজনকে খাওয়াচ্ছি তো খাওয়াচ্ছি, কখনো নিজের অজান্তে গিয়ে অন্য ছেলের মুখে গিয়ে চামচ গিয়ে ভরে দিচ্ছি। তখন বলছে, হ্যাঁ সোমাদি তুমি আমাকেও খাওয়াচ্ছ কেন? মানে আমার সেটা অভ্যাস হয়ে গেছে। বাড়িতে তো ছোটের সাথে এটা সবসময় হয়। ছোটের মা বলে, হ্যাঁ তোর মা সব সময় মাথা পাগল হয়ে গেছে। আমি ভাবি কি দুজনকে খাওয়াচ্ছি মানে সেখানে যতজন আছে আমাকে ততজনকেই খাওয়াতে হবে, ভুল করে গিয়ে ওদের মুখে খাবার ভরে দিই।